হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে ব্যাংক সমন্বয় বিবরণী সাত নম্বর পর্বে। সো আজকের পর্বে আমরা এমন দুইটা ম্যাথ সলভ করব যেটা বিগত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলা চলে উনিশ বিশ সেশনের পর থেকে প্রতি বছরে আসছে। তো চলো শুরু করা যাক। পর্ব নম্বর সাতে যেই দুইটা ম্যাথ সলভ করতে যাচ্ছি সবার কাছে অনেক বেশি ঝামেলাপূর্ণ, তবে তুমি এই ম্যাথটা সলভ করার পর ইনশাল্লাহ এই ম্যাথ বা এই ক্যাটাগরির যত ম্যাথ আছে তুমি জাস্ট তিন সেকেন্ড বা দুই সেকেন্ডে আনসার করতে পারবে। তো দেখো এখানে আছে যে দেনাদারের কাছ থেকে আদায় হলো এত টাকা আর চেক যা ভুল পাশে এত টাকা লেখা হয়েছে, এই ভুলটি ব্যাংক সমন্বয়তে কিভাবে দেখাবে। তার মানে এখানে জাস্ট তিনটা কাজ করা লাগবে। কয়টা কাজ? তিনটা কাজ করা লাগবে, এটুকু একটু মনে রাখবা। যেমন নাম্বার ওয়ান, তুমি আইডেন্টিফাই করবা যে এখানে কোন পক্ষ ভুল করছে। তো দেখো এখানে লেখা আছে স্পষ্টভাবে চেক ভুলে পাস বইতে লেখা হয়েছে, তার মানে ভুল করছে কোন বই? পাস বই অথবা ব্যাংক বই, অর্থাৎ ভুল করছে কোন বই? পাস বই অথবা ব্যাংক বই। এটা হচ্ছে এক নাম্বার কাজ। নাম্বার টু, তুমি যেটা করবে সেটা হচ্ছে দেখবা লেখার কথা ছিল কত, পঁয়ত্রিশশো বিশ টাকা, বাট লিখছে কত, বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তুমি হচ্ছে আইডেন্টিফাই করবা অ্যাকচুয়ালি কত টাকা সে ভুল করছে। লেখার কথা ছিল পঁয়ত্রিশশো বিশ, লিখছে কত, বত্রিশশো পঞ্চাশ। তার মানে এই দুইশো সত্তর টাকা কি করছে, কম লিখছে, তাই না? দুইশো সত্তর টাকা কম লিখছে। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হচ্ছে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে দেখবা যে এখানে দেনাদার আছে নাকি পাওনাদার আছে। একটু বিকল্প নামগুলো একটু মনে রাখার ট্রাই করবা। দেনাদারের আরেকটা নাম হচ্ছে প্রাপ্য হিসাব, ঠিক আছে? যদি দেনাদার থাকে তাহলে এখানে কোনো ঝামেলা হবে না, একদম সিম্পল কাজ। যেহেতু হচ্ছে টাকা কি করছে, কম লিখছে, তোমাকে কি করতে হবে, টাকাটা যোগ করে দিতে হবে, মানে যোগ করে সমান করতে হবে। তো দেখো এখানে শুরুতে আমরা শিখছিলাম যে ভুল করছে কোন বইতে, পাস বইতে, তার মানে কাজ হবে কোন বইতে, পাস বইতে অথবা ব্যাংক বইতে। তার মানে এই দুইটা অপশন আমরা কেটে দিতে পারি, কারণ এই দুইটা হবেই না, হবে কি ব্যাংক বইটা। তো দেখো ডিফারেন্স কত, দুইশো সত্তর টাকা, যেহেতু কম লিখছে আর এখানে আসছে দেনাদার, তার মানে কি যেহেতু কম লিখছে তোমাকে যোগ করে টাকাটা সমান করে দিতে হবে। তো ব্যাংক বিবরণী থেকে আমাদের দুইশো সত্তর টাকা কি করতে হবে, যোগ করতে হবে। খ নম্বরটা কারেক্ট অ্যান্সার। এবার আসো আমরা একটু মিলাই। দেখো দুইটা বই থাকে, একটা হচ্ছে ব্যাংক বই আরেকটা হচ্ছে নগদান বই, ক্লিয়ার? তো এখানে পঁয়ত্রিশশো বিশ টাকা লিখছে ভুলে পাস বইতে বত্রিশশো পঞ্চাশ, তার মানে বত্রিশশো পঞ্চাশ টাকা লিখছে পাস বইতে, মানে ব্যাংক বই, পাস বইয়ের আরেকটা নাম। আর এই বইতে লেখার কথা ছিল কত, পঁয়ত্রিশশো বিশ। তো দেখো এখানে কি কম লিখছে বত্রিশশো পঞ্চাশ, আর ব্যাংক সমন্বয় থেকে অবশ্যই তোমার দুইটা বইয়ের টাকা কি হবে, সমান হবে। তো এখানে পঁয়ত্রিশশো বিশ, এই পাশে কি পঁয়ত্রিশশো বিশ হওয়ার কথা হয় নাই, লিখছে কত, বত্রিশশো পঞ্চাশ, তার মানে দুইশো সত্তর টাকা যদি এখানে যোগ করে দাও তাহলে কিন্তু পঁয়ত্রিশশো বিশ, তার মানে ব্যাংক বই এবং নগদান বই দুইটা টাকার যে সমান হচ্ছে। তো এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য, যখন তোমার দেনাদার আসবে, দেনাদার থাকলে স্বাভাবিক কাজ হবে, যদি কম লিখে সমান করার জন্য যোগ করবা, যদি বেশি লিখে বিয়োগ করে সমান করে দিবা। সেটাই ছিল আমাদের কি দেনাদারের টাইপের, দেনাদার থেকে যদি ম্যাথ আসে তাহলে এভাবে তুমি সলভ করতে পারো। পরেরটা আমরা দেখবো, এটা সবচেয়ে বেশি ঝামেলাপূর্ণ আর এটা থেকে বেশি কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ সেশনের পর থেকে প্রতি বছর এই টাইপের একটা কোশ্চেন আসছে। তো দেখো এটাও সেম কাজ, তুমি হচ্ছে প্রথমে আইডেন্টিফাই করবা কোন বইতে ভুল করছে। তো ভুল করছে হচ্ছে চেক ভুলে নগদ বইতে, তার মানে ভুল করছে এটা কোন বইতে? নগদ বইতে। এটা হচ্ছে এক নম্বর কাজ। যেহেতু নগদ বইতে ভুল করছে, কাজ হবে কি নগদ বইতে, এই দুইটা অপশন আমরা কেটে দিতে পারি আগেই, ঠিক আছে। নাম দুই নম্বর কাজ হচ্ছে আমরা দেখব কত টাকা ডিফারেন্স। লেখার কথা ছিল পঁয়ত্রিশশো বিশ, লিখছে কত? বত্রিশশো পঞ্চাশ, তার মানে দুইশো সত্তর টাকা কি করছে সেম, এবারও কি লিখছে? কম লিখছে। এবার দেখো এখানে আছে তিন নম্বর কাজের ক্ষেত্রে পাওনাদার অথবা প্রদায় হিসাব। তো স্বাভাবিকভাবে আমাকে বলো তো ভাই আপুরা, যে পাওনাদারকে যখন তুমি টাকা পরিশোধ করবা তোমার টাকা বাড়বে না কমবে? অবভিয়াসলি কি করবে? টাকা কমে যাবে, সিম্পল। এবার দেখো আমরা দুইটা বই লিখে ফেলি, একটা হচ্ছে নগদান বই আরেকটা হচ্ছে ব্যাংক বই। ক্লিয়ার? আমরা দুইটা বই লিখে ফেললাম। ওকে, তো এবার দেখো নগদান বইতে ভুল করছে কোন বইতে? নগদান বইতে। তার মানে ব্যাংক বইতে আমার ঠিক আছে, ব্যাংক বইতে পঁয়ত্রিশশো বিশ টাকা কি করছে? পরিশোধ করছে, পঁয়ত্রিশশো বিশ টাকা পরিশোধ করছে। আর নগদান বইতে ভুলে কি করছে? বত্রিশশো পঞ্চাশ টাকা পরিশোধ করছে। তার মানে পরিশোধ করলে এটা কিন্তু আছে মাইনাস ফিগারের টাকা। এবার দেখো এখানে পঁয়ত্রিশশো বিশ টাকা পরিশোধ করার কথা ছিল, বাট তুমি ভুলে করছো কত টাকা? বত্রিশশো পঞ্চাশ টাকা পরিশোধ করছো। তার মানে কি আরও আমার কি করতে হবে? দুইশো সত্তর টাকা পরিশোধ করতে হবে, তাই না? তাহলে এখানে পঁয়ত্রিশশো বিশ টাকা তোমার পরিশোধ পানি মাইনাস ফিগারে আসছে নগদান বইতে। তো দেখো এখানে দেনাদার এবং পাওনাদার এই দুইটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে পাওনাদারকে আমরা টাকা কি করি? পরিশোধ করি। তো দেখো এখানে কম লেখার পরেও টাকা কি করতে হচ্ছে? বিয়োগ করতে হচ্ছে। কোন বই থেকে? নগদান বই থেকে, ঠিক আছে। তো যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমার এই পঁয়ত্রিশশো বিশ টাকা এবং নগদান বইতে পঁয়ত্রিশশো বিশ টাকা, ব্যাংক বইতে পঁয়ত্রিশশো বিশ টাকা, এটা মিলে যাচ্ছে, ঠিক আছে। তো তুমি যখন এই কনসেপ্টটা বুঝতে পারবা তখন এটা একদম কনফিডেন্টলি আনসার করতে পারবা জাস্ট ওয়ান সেকেন্ড অথবা টু সেকেন্ডের মধ্যে। যেমন পাওনাদার থাকলে তুমি বিপরীত কাজ করবা, কেমন? যদি কম লিখে তাহলে তুমি কি করবা? বিয়োগ করবা। যদি বেশি লিখে তাহলে কি করবা? যোগ করবা। যদি এই কনসেপ্টটা যদি তোমার মাথায় থাকে তাহলে কিন্তু ইজিলি তুমি যদি দেখো যেখানে পাওনাদার আছে তাহলে কনফিডেন্টলি দুই সেকেন্ডে বা এক সেকেন্ডে আনসার করতে পারবা, ঠিক আছে। আর কেন পাওনাদার যদি পাওনাদারকে পরিশোধ করলে কম লেখার পরও আবার বিয়োগ করতে হবে বা বেশি লেখার পরও যোগ করতে হবে কেন? কনসেপ্টটা বুঝতে পারছো কিন্তু, কারণ পাওনাদারকে আমরা কি করি? টাকা পরিশোধ করি, ঠিক আছে। তার মানে কি পাওনাদার এটাই আমাদেরকে একটা ঝামেলা লেগে যায়। সেই কনসেপ্টটা যদি এভাবে দেনাদার এবং পাওনাদার দুইটা একসাথে কম্পেয়ার করে করতে পারো তাহলে হোপফুলি এই টাইপের ম্যাথ তুমি জাস্ট এক সেকেন্ডে আনসার করতে পারবা। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে। আমরা নেক্সট পর্বে এনএসএফ চেক এবং রিজেক্টেড চেক এই দুইটা তোমাদের ক্লিয়ার করব। আর আমাদের পেইড ব্যাচে বর্তমানে অ্যাডমিশন এবং একাডেমিক কোর্স চলমান। সো আমাদের কোর্সে ভর্তি হতে এখনই কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে।